ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গত ম্যাচে লিভারপুলকে হারিয়ে নকআউট পর্বে উঠার স্বপ্ন বাঁচিয়ে রাখল PSG. নিজেদের মাঠে পিএসজির জয়ে গোলের দেখা পেয়েছেন নেইমার জুনিয়র। ম্যাচের বেশিরভাগ সময় বল দখলে রেখেও দুই এক গোলে পরাজিত হতে হয়েছে লিভারপুলকে। লিভারপুলের এমন পরাজয় কোনোভাবেই মেনে নিতে পারছে না দলটির কোচ ক্লপ। পরাজয়ের যন্ত্রণা সইতে না পেরে তিনি সমালোচনা শুরু করেছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নেইমার জুনিয়রের। নেইমার প্রসঙ্গে তিনি বলেন, নেইমার ছিল পিএসজির চালক। PSG আমাদের সঙ্গে ষড়যন্ত্র করেছে। নেইমার মাঠে রেফারির সহানুভূতিও পেয়েছে। নেইমার ছাড়াও পিএসজির সকল খেলোয়াড়রা বারবার পড়ে যাচ্ছিল, মনে হচ্ছে তারা গুরুতর আহত হয়েছে, যেটা ম্যাচের পরিবেশ নষ্ট করে দিয়েছে। এক পর্যায়ে আমরা শান্ত থাকতে পারিনি, আমরা আগ্রাসী ছিলাম, আর দুর্ভাগ্যবশত নেতিবাচক আগ্রাসন ফুটবলকে সাহায্য করে না এবং হতাশায় পড়ে এক পর্যায়ে রেগেও গিয়েছিলাম। এরপর ক্লপ আরও বলেন, আপনি যদি পড়ে গিয়ে ভাব করেন আপনি মারা যাচ্ছেন, এর পরক্ষণেই যদি উঠে দাঁড়ান তাহলে এটা অখেলাসুলভ, এটা কোনো ভালো আচরণ নয়। পিএসজির খেলোয়াড়দের মধ্যে এটা সবচেয়ে বেশি লক্ষ্য করা গেছে। তবে ফুটবলে এমন কিছুর সঙ্গে আমাদের মানিয়ে নিতে হবে এবং আমরা সেটাই চেষ্টা করেছি। আর পিএসজির রেফারির সহযোগিতা পেয়েছে। লিভারপুল কোচ এমন কথা বললেও পুরো ম্যাচে নেইমারদের বেশি ফাউল করেছিল লিভারপুলের ডিফেন্ডাররা, আর সেটাই ম্যাচ পরিসংখ্যানে দেখা যায়। নেইমারদের সঙ্গে মাঠের খেলায় না পেরে মাঠের বাহিরে সমালোচনা শুরু করেছেন লিভারপুলের এই কোচ।